হাদিসগুলো পেশ করি, তখন আমরা যারা Raful yadain করি না তারা বলি যে আসলে হাদিসগুলো সহি ঠিকই আছে, কিন্তু হাদিসগুলো মানসুখ হয়ে গেছে। মানসুখ মানে রহিত হয়ে যাওয়া। মানসুখ হইল যে যার হুকুম আগে ছিল পরবর্তীতে হুকুম রহিত হয়ে গেছে, মানে ওই হুকুমটা আর নেই, আগে এক হুকুম ছিল ওই হুকুমটা বাতিল হয়ে যাওয়া, এটাকে বলা হয় মানসুখ। তা আমরা অনেকেই বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জামানায় এই রফুল ইয়াদাইনের বিধান ছিল, কিন্তু তার পরবর্তী জামানায় শেষ জামানায় এসে রফুল ইয়াদাইনের বিধান মানসুখ হয়ে গেছে বা হুকুম রহিত হয়ে গেছে, এই বিধান আর নেই, এটা আমরা অনেকেই দাবি করি। তো এর জবাবে বলবো যে আসলেই এই দাবি একটা মিথ্যা দাবি। রফুল ইয়াদাইনের বিধান মানসুখ হয়নি, রহিত হয় নাই। মানসুখ হলে আমরা দেখব যে দেখুন, যদি একটা জিনিস মানসুখ হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম জামানায় সেটা ছিল, পরবর্তী জামানায় শেষ জামানায় ছিল না, যদি এমনই হয় তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত, আমরা হাদিস অনুবাদ করলে বুঝবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত Raful yadain করেছেন, তাহলে কি এটা কীভাবে সম্ভব? আবার যদি মানসুখই হয়ে যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সাহাবায়ে কেরাম কি আমল করবেন? তা কখনোই সম্ভব নয়। যদি আমরা দেখি, এখন আমরা পর্যালোচনা করে যদি আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত Raful yadain করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তার সাহাবায়ে কেরাম Raful yadain করেছেন, তাহলে বুঝতে হবে যে Raful yadain মানসুখ যারা বলেন তারা একটা মিথ্যা কথা বলেন। হাদিস নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, Islam এর বিধান নিয়ে এ ধরনের মিথ্যারোপ করা জাহান্নামে তার স্থান বানিয়ে নেওয়ার শামিল। অতএব এ ধরনের মিথ্যারোপ করবেন না। রফুল ইয়াদাইনের বিধান মানসুখ হয় নাই। মানসুখ হইলে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে করতেন না। সাহাবায়ে কেরাম তো Raful yadain করেছেন, সাহাবায়ে কেরাম তাবেঈন ইজাম Raful yadain করেছেন এবং আজ পর্যন্ত রফুল ইয়াদাইনের বিধান চলে আসছে। তো রফুল ইয়াদাইনের বিধান মানসুখ হয় নাই, রহিত হয় নাই, এটা একটা মিথ্যা দাবি। কারণ দেখুন দলিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় পুরা মানে একবার মৃত্যুর আগ পর্যন্ত Raful yadain করেছেন। হাদিস আন ইবনে উমর কানা আন ইবনে উমর, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা সালাহ রাফা ইয়াদাইহি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা সালাহ রাফা ইয়াদাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন তিনি তার দুই হাত উঠাতেন, Raful yadain করতেন। ওয়াইদা রাকাআ ওয়াইদা রাফা রাসাহু মিনার ruku, এবং তিনি Raful yadain করতেন যখন ruku তে যেতেন এবং ruku থেকে মাথা উত্তোলন করতেন তখনও। ওয়া কানা লা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, কিন্তু সিজদায় যাওয়ার সময় তিনি আর Raful yadain করতেন না।
তারপরে বলছেন দেখুন, ফামা জালাত তিলকা সালাতুহু হাত্তা লাকিয়া আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এমনই ছিল, এমনই তিনি Raful yadain করেছেন, হাত্তা লাকি আল্লাহ তাআলা, যতদিন পর্যন্ত তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ না করেছেন, অর্থাৎ মৃত্যুবরণ না করেছেন, মৃত্যু পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত অনুরূপই ছিল। তাহলে আমরা এই হাদিসটি এসেছে মারিফাতুস সুনান বাইহাকিতে এসেছে 813 নম্বর হাদিস, যেটা তালখিসুল হাবিরের মধ্যে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন 327 নম্বর হাদিস। তাহলে দেখুন এখানে স্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্পষ্ট ভাষা বলে দিচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত মৃত্যু পর্যন্ত এমনই ছিল, এবং তিনি Raful ইয়াদাইনের কথা উল্লেখ করার পরে এই কথাটা বলছেন। অতএব এটা প্রমাণ করে, স্পষ্ট প্রমাণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত Raful yadain করেছেন। অতএব এই কথা মিথ্যা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জামানায় Raful ইয়াদাইনের বিধান ছিল, পরবর্তী জামানায় ছিল না। আরও একটি হাদিস দেখুন, যে আবু হুমায়দ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে বলছেন 10 জন সাহাবীর সামনে, কি হাদিসটি? আন আবি হুমায়দ আস-সাঈদি কাল ফি আশরাতিন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুমায়দ আস-সাঈদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে 10 জন সাহাবীর সামনে বলছেন, কি বলছেন? আনা আ'লামুকুম বিসালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আমি তোমাদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কে বেশি জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সে সম্পর্কে আমি তোমাদের চাইতে বেশি জানি। ক্বালু ফাআরিদ, যখন এই কথা তিনি বললেন তখন ওই 10 জন সাহাবী আবু হুমায়দ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন তাহলে আমাদের সামনে বর্ণনা করুন, যেহেতু আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কে বেশি জানেন সেহেতু আপনি বর্ণনা করুন। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে বর্ণনা করছেন। তখন কালা, তখন তিনি বলছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাহ ইয়ারফাউ ইয়াদাইহি হাত্তা ইউহাদিয়া বিহিমা মানকিবাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন তিনি তার দুই হাত তার দুই কাঁধ বরাবর উঠাতেন। সুম্মা ইউকাব্বিরু, অতঃপর তিনি takbir বলতেন, আল্লাহু আকবার বলতেন, অর্থাৎ takbir তাহরিমা প্রথম takbir. সুম্মা ইয়াকরা, অতঃপর তিনি কেরাত করতেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়তেন, তার সাথে অন্য সূরা মিলাতেন। সুম্মা ইউকাব্বির, অতঃপর তিনি আবারও takbir দিতেন, ruku তে যাওয়ার takbir. ওয়ায়ারফা ইয়াদাইহি হাত্তা ইউহাযিয়া বিহিমা মানকিবাই, আর যখন তিনি ruku তে যাওয়ার জন্য takbir বলতেন, আল্লাহু আকবার বলতেন, তখনও তিনি তার দুই হাতকে দুই কাঁধ বরাবর উঠাতেন। সুম্মা ইয়ারকা, অতঃপর ruku করতেন। ওয়ায়াদাউ রাহাতাইহি আলা রুকবাতাইহি, আর তিনি ruku তে গিয়ে তার দুই হাতের তালুকে দুই হাঁটুর উপরে রাখতেন। সুম্মা ইয়াতাদিলু ফালা ইউসাব্বির রাসাহু ওয়া লা ইউকনি, অতঃপর তিনি একেবারে পিঠ মাথা সোজা করে রাখতেন, একবার কোনোটা উঁচু নিচু থাকতো না, সোজা করতেন। ruku তে গিয়ে পিঠ এবং মাথা বরাবর রাখতেন।
সুম্মা ইয়ারফাউ রাসাহু ফায়াকুলু সামি আল্লাহু লিমান হামিদা, অতঃপর ruku থেকে যখন মাথা উঠাতেন তখন বলতেন সামি আল্লাহু লিমান হামিদা। সুম্মা ইয়ারফাউ ইয়াদাইহি হাত্তা ইউহাযিয়া বিহিমা মানকিবাই, অতঃপর তিনি তার দুই হাতকে তার দুই কাঁধ বরাবর উঠাতেন। যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে ruku থেকে উঠতেন তখনও তিনি তার দুই হাতকে দুই কাঁধ বরাবর উঠাতেন। দেখুন, এই হাদিসটি এসেছে আবু দাউদে এসেছে 730 নম্বর হাদিস, তিরমিজিতে এসেছে 304 নম্বর হাদিস, ইবনু মাজাতে এসেছে 1061 নম্বর হাদিস এবং মিশকাতে এসেছে 801 নম্বর হাদিস। তাহলে এই হাদিসটি স্পষ্ট প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত পরবর্তী জামানায় চেঞ্জ হয় নাই, Raful yadain ছেড়ে দেন নাই, এই হুকুম রহিত হয় নাই। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী জামানায় Raful yadain না করে থাকতেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যে আবু হুমায়দ সাঈদি তিনি বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, তাহলে কি তিনি রফুল ইয়াদাইনের কথা বর্ণনা করতেন? তা কখনোই করতেন না, বরং Raful yadain ছেড়ে দিয়েছেন এটাই বর্ণনা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বর্ণনা করতে গিয়ে। কিন্তু আবু হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তার রফুল ইয়াদাইনের বিধান বর্ণনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Raful yadain করতেন, কিভাবে সালাত আদায় করছেন তা দেখিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন। তাহলে দেখুন, আমরা যেটা বলি যে রফুল ইয়াদাইনের বিধান মানসুখ হয়ে গেছে, এটা একটা স্পষ্ট মিথ্যা কথা।